কবে আসবে না, পালন ছড় হয়েছে তোমাকে পাবার কবে আসবে না, পালন ছড় হয়েছে তোমাকে পাবার কবে আসবে না। দিশি সরলয়ে গভীর প্রণয়ে, দিশি সরলয়ে গভীর প্রণয়ে, রঙ্গ সাদাও তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার। কত শোকর জানানো হয় তোমার, কত প্রহর কেটেছি গোনায় গোনায়, কত শোকর জানানো হয় তোমার, কত প্রহর কেটেছি গোনায় গোনায়। ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার। সুশোভিত চারিদিক ফুলের বাগান, তোমার জিকিরে তারা সদা সদা। সুশোভিত চারিদিক ফুলের বাগান, তোমার জিকিরে তারা সদা সদা। সুশোভিত চারিদিক ফুলের বাগান, তোমার জিকিরে তারা সদা সদা। তাদের মতো করে আমার মনোহর, তাদের মতো করে আমার মনোহর, জ্যোৎস্না বসিয়ে দাও নূরের তারায়, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার। কত শোকর জানানো হয় তোমার, কত প্রহর কেটেছি গোনায় গোনায়, কত শোকর জানানো হয় তোমার, কত প্রহর কেটেছি গোনায় গোনায়। ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার। বছর হয়ে আছে হৃদয়ের পথ, তোমাকে পাবার কবে আসবে না। বছর হয়ে আছে হৃদয়ের পথ, তোমাকে পাবার কবে আসবে না। বছর হয়ে আছে হৃদয়ের পথ, তোমাকে পাবার কবে আসবে না। দিশি হৃদয়ে গভীর প্রণয়ে, দিশি হৃদয়ে গভীর প্রণয়ে, রঙ্গ সাদাও মুসলধারা, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার। কত শুকর জানানো হয় তোমার,
কত
গোনায়, কত শুকর জানানো হয় তোমার, কেটেছে গোনায় গোনায়।
কত
ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, ও গো মালিক, তোমার করে নাও আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার, তোমার করে নাও শুধু আমার, শুধু তোমার করে নাও তুমি আমার।
শুধু
মাশাআল্লাহ, কিছু তাকবীর দাও, নারী তাকবীর। আর জোর দাও দেখি, নারী নারী, জোর জোর করে হবে নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানকার বাচ্চাগুলো অনেক স্মার্ট। এরকম আওয়াজ শেষ পর্যন্ত থাকলে ইনশাআল্লাহ গজল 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 শুনে যদি ভালো না লাগে তারপরে বলবে, ঠিক আছে? তাহলে আবু সালেহ ভাইয়ের কণ্ঠ থেকে সর্বপ্রথমে শুনলেন কি? রবের প্রশংসা হামদে বারি তাআলা। এবারে আমরা শুনবো যে নবীনা দুনিয়াতে আসিলে আসমান জমিন কুল কায়নাত চাঁদ সিতারা কিছু সৃষ্টি হতো না, এক কথায় তামাম মাখলুকাত সৃষ্টি হতো না। সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে তাশরিফ নিয়েছিলেন, যখন দুনিয়ার বুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, সেই বিষয়ে একটি নাত আমরা শুনবো। তারপরে মায়ের শানে, তারপরে বাচ্চাদেরকে নিয়ে। তোমরা শোনা একটু চুপ করবে, চুপ করলে তোমাদের গজল শুনতে ভালো লাগবে, আর কথা বললে কিন্তু গজল অফ করে দেবো, ঠিক আছে? একটু চুপ থাকবে। চলো শুনতে থাকি আবু সালেহ ভাইয়ের কণ্ঠ থেকে।
তারিফ।
চলো মনে সকলে একবার মন খুলে একটু তাকবীরের ধ্বনি দাও তো দেখি, নারী তাকবীর। এই আওয়াজ হবে না, আরো জোরে দাও, নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো, যে নাসিদটি ইউটিউবের মাধ্যমে তোমরা শুনেছো সেই নাসিদটা আমি পরিবেশন করছি, একটু ধীরে স্থির ভাবে শ্রবণ করুন।
প্রেশারটা তোলো, এর প্রেশারটা তোলো, এর প্রেশারটা তোলো, আর ধীরে ধীরে বাজাও, এর প্রেশারটা তোলো।
মুখরিত হলো বাজে সারা দুনিয়া, সুরে সুরে গান গাই কইরা, খুশিতে মাতে বল এই ইমানের গগন, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
জোরে বলো সাল্লাল্লাহু। হ্যাঁ, এটা বড়, এটা
মুখরিত হলো ভাষা সারা দুনিয়া, সুরে সুরে গান গাই কইরা, মুখরিত হলো ভাষা সারা দুনিয়া, সুরে সুরে গান গাই কইরা, খুশিতে মাতে বল ইমানের খুশিতে মাতে বল ইমানের মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। মুখরিত হলো ভাষা সারা দুনিয়া, সুরে সুরে গান গাই কইরা, মুখরিত হলো ভাষা সারা দুনিয়া, সুরে সুরে গান গাই কইরা, খুশিতে মাতে বল ইমানের খুশিতে মাতে বল ইমানের মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। জাহানের সরদার তুমি রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। তোমার তাজিম করিতে চোখে চন্দ্র তারা আসমান যাবে, চন্দ্র তারা আসমান যাবে। জাহানের সরদার তুমি রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। তোমার তাজিম করিতে চোখে চন্দ্র তারা আসমান চন্দ্র তারা আসমান যার প্রেমে নিজে পাগল, যার প্রেমে নিজে পাগল, আল্লাহ পাক রব্বুল খুশিতে মাতে বলবো খুশিতে মাতে বলবো
সুরে সুরে
খুশিতে মাতে বলবো ইমানের
এলো খুশিতে বলবো
মাতে এলো ইমানের
মুহাম্মদ রাসূল,
মুহাম্মদ
রাসূল,
মুহাম্মদ রাসূল। কামলিওয়ালা কাউসার ওয়ালা তোমার নূরে জগৎ উজালা, তোমার নূরে জগৎ উজালা। কিয়ামতের কঠিন দিনে তুমি হবে শাফাআত, তুমি হবে শাফাআত। কামলিওয়ালা কাউসার ওয়ালা তোমার নূরে জগৎ উজালা, তোমার নূরে জগৎ উজালা। কিয়ামতের দিনে হবে শাফাআত।
তুমি